ফেসবুক বন্ধুরা, আমি এখন রয়েছি নাটোরের বাগাতিপাড়া থানাধীন কয়পাড়া এখানে অনৈতিক কাজের সময় এক মহিলাকে আটক করেছে এলাকাবাসী।
এক এক মিনিট, খালি রিপোর্টটা লিয়ে আলি। খালি নাম নাম।
আমরা তার থেকে শুনবো যে আসল ঘটনাটা কি। এই আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? এই আপনার নাম কি? আপু আপনার নাম কি?
কোনো দেখবা
কি নাম কি আপনার নাম কি? কি হয়েছে বলেন তো? এলাকাবাসী কেন আপনাকে আটক করছে? কি হয়েছে বলেন তো?
যাক চাচি।
এই যে কথা বলেন আপু, কথা বলেন, কি হয়েছে?
কি বলবো?
মানে কি কাহিনীটা কি?
হ্যাঁ,
কাহিনীটা কি? আপনাকে কেন আটক করছে?
আমি ওর থেকে কিস্তি টাকা পাই, এর থেকে
কার থেকে? এই ছেলের থেকে? তারপরে আপনি কি কিস্তি উঠাই দিছিলেন?
ওই পাশ। জি,
আপনি কি কিস্তি উঠাই দিছিলেন ইনাকে? তো কাহিনী কি ঘটছে কি বলেন তো? কি ঘটছে বলেন? কিস্তির টাকা পাচ্ছিলেন আপনি, তো কি ঘটছে কি বলেন?
হুম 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 হুম
কোন কোন ওখানে করছে
হুম।
কথা বলতেছেন না কেন?
গুরুত্বপূর্ণ কথা করছে ওখানে।
বলেন সত্যটা কি, আসলে সত্যটা কি বলেন?
আরে না, এত লালি আলছেন নাকি? পাগল হয়ে গেছে আপনি? আমরা বোকা সুদা নাকি?
বলেন। আপনার নাম কি? আপনার নাম কি?
স্বামী আর
সামিয়ারা। আপনার কি, আপনি কি বিবাহিত? বিবাহিত? আপনার স্বামী সন্তান আছে? আপনার বাসা কোথায়? হরিরামপুর। আপনার স্বামীর নাম কি?
সাইড হইতে কি সমস্যা? দূরে দেখি আপনারা কেউ দেখতে পাবেন না?
তো কিস্তির টাকা যখন আপনি নিতে মানে ওনাকে নেওয়ার জন্য ডাকছিলেন,
দেখতে সুবিধা না।
জি।
তারপরে তারপরে
তারপরে এদের বাড়িতে আইসি, এরা আবার হচ্ছে ধরেছে দুলালির বাড়ি
কাদের বাড়িতে আসছেন? দুলালের বাড়ি। দুলাল, দুলালি, দুলালের বাড়িতে কেন গেছেন আপনি? কেন গেছেন?
টাকা নিতে কিস্তি।
মানে আপনি টাকা পাবেন ইনার থেকে, ইনার বাসা তো আমার জানা মতে তমলতলাতে, তাই না? তো দুলালির বাসায় কেন আপনি টাকা নিতে গেছেন?
ও আমার এবার যায় না,
কে যায় না? তারপরে ওখানে যাওয়ার পরে, ওখানে যাওয়ার পরে
যাওয়ার পরে ও তো আমার, ওর সাথে আমার তো ধরে নরম ভাবে আমি চলে গেছি। আমি দুই ইয়া ভাইয়ের বাড়ি চলে গেছি, আলাম ভাইয়ের বাড়ি পুর। পরে ওখান থেকে আমি আবার ঘুরে আসি, আসি আমি বিপদে পড়ে গেছি।
জি জি, কেমন বিপদে পড়ছেন?
এই যে দেখতেই তো পাচ্ছেন।
আচ্ছা আপনার নাম কি ভাই? আপনার নাম কি? আপনার নাম কি?
মানে
মানিক। বাসা কোথায়? তমালতলা। বাবার নাম কি আপনার? আচ্ছা কি ঘটছে বলেন তো, কাহিনীটা কি? মানে কি দেখা করতে আসছিলেন কেন?
কি দেখা করতে আসছিলেন? ও, এনার সাথে আপনার সম্পর্ক ছিল? তো উনি বলতেছে যে কিস্তির কোনো বিষয় আছে, আপনি কিস্তির জন্য আসছিলেন, এটা কতটুকু সত্য? কিস্তির টাকা নিছেন আপনি? কিস্তির টাকা নিছেন? তো আপনাদের কি অনৈতিক কাজ করার সময় আটক করছে?
ঘরে।
আচ্ছা, ইনারেক ধরছে কে? ইনারেক ধরছে কে?
এই যে সালপাল
ওরম ভাবে আমার এক জায়গায় ধরেনি।
গ্রামে সালপাল ধরেছে।
ও আচ্ছা, এর আগে কি এদের কোনো মানে খারাপ কোনো কিছু দেখছেন আপনারা?
ছিল ছিল,
না, কেউ দেখেনি। আমার হিসেব
আজকে কি দেখছেন সবাই, আপনারা কি দেখছেন?
আরেকজনের ঘরে ধরছে।
মানে কারা কারা ধরলো, কিভাবে ধরলো?
কথা সামনে যা।
আচ্ছা, ওই যে দুলালির নাম আসতেছে, আসলে দুলালির বিষয়টা কি? ওনার বাসায় কি এদেরকে আটক করা হয়েছে?
হ্যাঁ,
মানে দুলালি মানে কি করে উনি?
ডাক্তার নি দোলাল, তাই না?
জি,
আগে এক সময় হোমিওপ্যাথি ডাক্তার
হোমিওপ্যাথি ডাক্তার ছিল। দুলালির বাড়িতে কি এ ধরনের কাজ কারবার চলে মানুষ দিয়ে?
না না, এমনিতে আজকে মানে যে কোনো কারণে জায়গা দিছে।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
ওদিকে ঘোরেন,
এ আপু, আপনি কি চাচ্ছেন এখন? আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
আমার স্বামীর যে সন্তান আছে দুইটা, আমাকে ধরে এরকম ভাবে একসাথে ধরেনি। আমি বাড়া চলে গেছি, খালি কথা
ভাই চলে গেছে, দৌড় মারছে।
মানে আপনি যখন অনৈতিক কাজ কাম শেষ হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পর ধরছে আপনাকে,
বলেছে না, আমি দৌড়ও মারিনি।
না না না, ওই অবস্থা মানে অ্যাটাক করতে
তাহলে?
ওই অবস্থাতেও দেখে উনি ধরেন, আমরা ওগুলো করিনি।
লাগিছে।
আচ্ছা করুক, সমস্যা নাই। এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, এই যে আপনি তো স্বীকার করলেন না, এই যে ছেলে বললো যে আপনার সাথে তার সম্পর্ক আছে,
আমাদের সম্পর্কটা আছে, ওর মানে আমার মামা শ্বশুরের বেটা।
না না, ক্লাবের মধ্যে সোহেল ভাই ক্লাবের মধ্যে স্বীকার করছে, কিন্তু তাদের মধ্যে সবকিছু হয়েছে, ক্লাবের মধ্যে স্বীকার করেছে।
মানে কি সম্পর্ক আছে আপনার সঙ্গে?
আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, আপনি এই যে ক্লাবের মধ্যে যে স্বীকার করছেন, আপনাদের মধ্যে যে মানে অনৈতিক কাজ হয়েছে, এটা হচ্ছে যে ক্লাবে বলে ওই যে ভিতরে সবার কাছে স্বীকার করছেন,
আমরা ধরেন এখন আমরা দেখা করি ভুল করেছি, এটা হচ্ছে বড় হিসাব। ওখান তো না আসলে তো হলি না,
এটা হতো না।
দেখা করেই ভুল করেছি।
7-8 বছর স্যার, 7-8 বছর।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন একা কি সিদ্ধান্ত নিব?
জি,
মানুষ যা সিদ্ধান্ত নেয়।
আচ্ছা, আপনার নাম মানিক। আচ্ছা, আপনাদের কি মানে যে অনৈতিক কাজের কথা আসতেছে, এই কাজটা কি হয়েছে?
সত্যি কথা বললে ক্লাবের মধ্যে যেটা বলবে ডকুমেন্ট আছে, কিন্তু ডকুমেন্ট আছে, কিন্তু
জি, আপনার আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আপনারা চিল্লায়েন না।
ডকুমেন্ট আছে, কিন্তু ভিডিও আছে, কিন্তু তুমি ক্লাবের মধ্যে স্বীকার করেছো,
আপনার হচ্ছে যে মানে কতদিন হলে সম্পর্ক?
আচ্ছা, অপরাধ তো করেইছে, সমস্যা কি?
ক্লাবের মধ্যে স্বীকার করেছো।
না, এই যে এই মেয়ের সাথে আপনার সম্পর্ক কতদিনের?
অ'নৈ'তি'ক কাজ করছো কিনা?
এই মেয়ের সাথে যে কত বছর হচ্ছে?
সম্পর্ক মেলা দিনের, 5 বছর।
5 বছর হচ্ছে। 5 বছর ধরে আপনাদের কতবার এরকম হচ্ছে যে একাকিত্ব দেখা হয়েছে?
না, এরম হয়নি।
এরকম হয় নাই?
আজকে প্রথম তাই স্বীকার করছে।
ফার্স্ট।
না না, ও স্বীকার করছে আজকে প্রথম, রেগুলার আসে সেটা আমরা তো দেখি এলাকার মধ্যে আসে।
তো এখন আপনি কি চাচ্ছেন? আপনি কি এনাকে বিয়ে করবেন?
যারা যা করতে পারে করুক, সমস্যা নেই।
আপনার বউ বাচ্চা আছে না?
আছে।
আপনার কয়টা বাচ্চা আছে? একটা মেয়ে। কি করেন আপনি?
ব্যবসা,
ব্যবসা করেন?
ঝামেলা হয়, আমারও রাতে সামনে পড়ি তাড়া মারতে হচ্ছে।
ও কিসের ব্যবসা করেন আপনি? আপনি কিসের ব্যবসা করেন?
ফার্মের ব্যবসা।
ফার্মের।
এখন তুলে।
যাই হোক, এলাকাবাসী এখানে তাদেরকে আটক করে এবং অনেক লোকজন এখানে জড়িত হয়েছে। আমরা সবাইকে দেখার চেষ্টা করতেছি। এই যে এখানে স্থানীয় একজনের সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, আপনি পালাচ্ছেন কেন? হ্যাঁ, আপনি পালাচ্ছেন কেন? এই যে অবস্থা খুবই উত্তপ্ত, এলাকাবাসী মানে এতভাবে এদেরকে আটক করেছে। আটক করার পর তারা মানে সালিশের মাধ্যমে এটা সমাধানের চেষ্টা করছে, আমি জানতে পারলাম। তো
চলো হয়েছে মেলা হয়েছে, চলো দুই ভাই আমরা এখন আগে দোকানে যাবো, ঠান্ডা মান্ডা খাওয়া চলে আসি। এই যে আমার বড় ভাই এসে একটু সময় দাও।
খালি সোহেলে খাওয়ালে বাঁচবো নি, ভ্যাগনা দুটাই ভ্যাগনা, দুজনেরই কপাল খারাপ হবে।
মামা বিচার সালিশ এখানে লোক খাইলে তো বিচার আগে নগদে।
আচ্ছা, দেখতেছে,
লোকচুরি গোপন এত শুটিং এর কিছু ফোন।
না না, অফ আগে নিয়ে গেলি ওই সড়ক মা ওই সড়ক আগে।
না না ভাই, এই বিপদে আপনি আমাকে ফেলবেন না।
আরে বিচার হয় নাকি? এরকম বহুবার হয়েছে।
আরে বহুজন দেখতেছে তো, আমার এলাকারই তো সব। তো সামনে যায় দেখাইলে এসে। হুম হুম।
ইনাকে কি মারধর করা হয়েছে নাকি? ইনাকে কি মারধর করা হয়েছে নাকি?
ওই ভাই একটাই লাগিছে দেখা যাচ্ছে ভাই।
এমনি চড়ায় গাল মুখ ফাটায় দেন। ও ওসব কাম করে।
ধরে কোন।
আমি বসে আছি।
আচ্ছা, সামাজিকভাবে যেটা করা যায়
কি হচ্ছে তোমরা দেখাও আর দেখো আমি।